দেখবেন কাঁচ আছে, নিচে কাঁচ আছে, দাদা, কাঁচ আছে।
নিচে কাঁচ আছে, কাঁচ আছে।
দিদি, কি হয়েছে?
আমি তো পড়েছিলাম, তো হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছি আর কি, দুম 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 দুম। আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে, না হয়তো কেউ পড়ে গেছে। তো দৌড়ে আমি তখন, আমি আমার বোন ছিল, আমরা নেমে এসেছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙাচোরা ইয়ে অবস্থা। আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে। এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর হাতে ও এত বিশাল একটা ইটের থান, বেশ বড়, ভাঙা টুকরোও নয়, এসে ওই টেবিল টেবিল এ সমস্ত ভাঙচুর করেছে।
পুলিশ তো ছিল।
হ্যাঁ, সিকিউরিটি ছিলেন তো।
মানে আরো কি সিকিউরিটি তাহলে বাড়ানো উচিত বলে মনে করছেন, যদি একজন এসে এই ধরনের ঘটনা ঘটিয়ে দেয়?
সেটা ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না, স্যারই বলতে পারবেন।
আপনি কি একটুখানি ভয় পেয়ে গেছেন?
হ্যাঁ, না, ভয় তো পেয়েই গেছি। হ্যাঁ, একা থাকি তো আমি ম্যাক্সিমাম টাইম না, তো এরকম হলে তো ভয় পাওয়ারই কথা।
মন্ত্রী সাহেব থাকলে তো একটা বড় ঘটনা ঘটে যেত।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
কি মনে হচ্ছে, মন্ত্রী থাকলে কি এটা?
মন্ত্রী সাহেব থাকলে সাহস পেত কিনা আমি জানি না, কিন্তু করেছে। তো যাই হোক, ওই ইটটা যদি ধরুন আমি এখানে বসে থাকতাম, বাই চান্স আমার গায়েও তো লাগতে পারতো, মানে একটা বেশি এটা তো কিছু না না না
কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, কারা করেছে বা কিছু কি কিছু বলছিল সে? কোনো
কিছু বলেও নি। তাকে যখন অন্য সবাই ধরলো টরলো সেরকম কিছু বলছিল না, চুপ করেই ছিল। এবার জানি না এই ব্যাপার।
স্যার, একটু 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 বলে দিন স্যার। হ্যালো, বলো। কি হয়েছে ঘটনা?
বিকেল 4:45 নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি এবং ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি, এখানে নিরাপত্তা তো আছে?
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
ওটা আমরা দেখছি দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
না, স্যার নেই।
কিছু নাম ফাম জানা গেছে?
না, ঠিক আছে।
ফাড়ি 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 সুইচ সুইচ। আরে ম্যাডাম বাইট দিবে, ম্যাডাম বাইট দিবে, ম্যাডাম বলেছে আমি বাইট দিব। ম্যাডাম বল रहा हम तो दे देना। ম্যাডাম বাইট হ্যাঁ হ্যাঁ লিয়া।
অদ্ভুত কথা আপনার। আরে মন্ত্রী বাড়িতে এরকম ভাবে ইট নিয়ে এসে মেরে দেবে? পার্থ।
এইখানটায় মেরেছে। আমি বদিকে ডাকছি। না, আমি যাচ্ছি।